অল্প মশলায় কলিজা ভাজি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো এখানে পুরো একটা খাসি জবাই করে নিয়ে আসছে রমজান মাসের জন্য। মাংসগুলো সুন্দর করে কেটে নেব। আড্ডি থেকে মাংসগুলো ছাড়িয়ে নেব সাম্বুসা বানানোর জন্য। এখানে তিন টুকরা হাড্ডি সহ মাংস নিয়ে আসলাম, আর এইগুলো মাটির চুলায় ফ্রাই করব। এখন আমি মাংসগুলো সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে রেস্টে রেখে দেব কিছুক্ষণের জন্য। এই তো মশলাগুলো দিয়ে দিলাম। সুন্দর করে মশলাগুলো মাংসের গায়ে মিশিয়ে নেব। এখন বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমার ভিডিওর এই পর্যন্ত এখনও যারা আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। এই তখন এটার ভিতর দিয়ে সুন্দর করে প্যাকেট করে নেব। তো এটাকে বাংলাদেশে কি বলে আমি জানি না, তো আরবিতে এটাকে গেস্তার বলে। এই তো আমার প্যাকেট করা শেষ। এখন ওটা নিয়ে মাটি চুলায় পুরা দিয়ে আসব। তারপরে এখানে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ কেটে নিলাম। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। তারপর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর কলেজাগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কলেজাগুলো আমি আগে রান্না করে নেব, কারণ ম্যাডাম রাতে ডিনার করবে এটা দিয়ে। তো এই যে আমি পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এই তো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি কলিজাগুলো দিয়ে দিব। কলিজাগুলোকে হালকা পাঁচ মিনিট ভেজে নেব। ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছিলাম। কলিজাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে মশলাগুলো অ্যাড করে দেব। আমি এখানে খুবই অল্প অল্প মশলা দিছি, কারণ আমার ম্যাডামের ডায়াবেটিস, তো মশলা জাতীয় খাবার খেতে পারে না, তার জন্য। তারপরে একটা টমেটো কেটে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপর বিশ মিনিটের মতো কষিয়ে নেব। এই তো ভালো করে কষানো হয়ে গেছে। রান্নাটা বসিয়ে দিয়ে এদিকেতে বাইরে চলে আসলাম। এখন প্রায় রাত নয়টা বাজে। তো এইখানে আমি মাংস সবজিগুলো বিড়ালকে দিয়ে দিলাম।
তারপর আমি ভিতরে চলে আসলাম। আর এই দেখেন আমার কলিজা বোনাটা প্রায় হয়ে গেছে। তো আর কিছুক্ষণ পরে এটা নামিয়ে নেব। আর এদিকে আমি অফ ক্যামেরায় সব মাংসগুলো কেটে প্যাকেট করে নিলাম। আমি আর আমার ম্যাডাম দুইজনে মিলেই করেছি। তো এখন মাংসগুলো ফ্রিজে রেখে দেব। কালকে ফ্রিজগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখানে এই মাংসটা আলাদা করে রাখলাম সামবুসা বানানোর জন্য। এখানে শুধু মাংস আছে, মাংস থেকে হাড্ডি ছাড়িয়ে নিয়েছি। তো এই মাংসগুলোকে আমি কিমা করে নেব। এখানে এসির তলে মাংসগুলো রেখে দিছি, কারণ একটু পরে মাংসগুলোকে কিমা করে নেব। আর এখানে রাতের খাবার ম্যাডামকে দিয়ে দিলাম। তারপর অফ ক্যামেরায় সবগুলো মাংস কিমা করে নিলাম, তার সাথে পেঁয়াজও কিমা করে নিলাম। তো এইখানে পুর বানানোর জন্য মাংসটা বসিয়ে দিলাম। এইখানে মাংস আর শুধু পেঁয়াজ দিয়েছি, এখানে কোনো তেল ইউজ করব না। তো এটা এভাবেই অনেক সময় জাল করে নেব, মাংস থেকে অনেকটা পানি উঠবে। পানিটা হালকা শুকানোর পর এখানে আমি দিয়ে দিলাম গাজর কুচি। তারপর ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। গাজরগুলো ফ্রিজে ছিল, তার জন্য দেখেন বরফ হয়ে আছে। আর মাংস থেকে কতগুলো পানি উঠছে দেখেন। আর এখানে বাইরে আমি মাটির চুলার ভিতর ওই মাংসটা পুরো দিয়ে গেছিলাম। তো এটা এখন হয়ে গেছে, আমি এখন এটা উঠিয়ে নিয়ে যাব। আর এটা ছিল কাশির মাথা, এটাও আমি ফুরাত দিছি, তো এটা আমি ক্যামেরা করি নাই। দেখেন দাঁতগুলো কত বড় বড়। তো এটাকে এভাবে খেয়ে নেবে। তো অনেক সুন্দর করে কিন্তু পুরা হয়েছে মাশাল্লাহ। আর এই যে এখানে মাংসের কিমাটা প্রায় অনেকটাই মজে গেছে। এখন আমি এখানে সব ধরনের মশলা দিয়ে দেব। তো এখানে ম্যাডামের মেয়ে এসে মশলাগুলো দিয়ে গেছে। আর দেখেন পানিটাও পুরো শুকিয়ে গেছে। আর এখন এখানে আমি দিয়ে দিব ধনিয়া পাতা। এখানে তিন জাতীয় ধনিয়া পাতা আছে, সবগুলো এখন আমি দিয়ে দেব। এই তো সবগুলো ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর দশ মিনিটের মতো রান্না করে নেব, তাহলেই আমার পুর রান্না হয়ে যাবে। সবাই আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেবেন। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমার পুর রান্না হয়ে গেছে। তো এখন এটা আমি রুমে নিয়ে আসলাম। তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য এটাকে আমি এসির তলে রেখে দিলাম। তারপর সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। ওইটা ঠান্ডা হয়ে গেলে তারপর আমি সাম্বুসাগুলো বানিয়ে নেব। অলরেডি রাত বারোটা হয়ে গেছে। এই তো পুরটা ঠান্ডা হয়ে গেল। আর এইগুলো বাইরে থেকে কিনে নিয়ে আসছে, এইগুলো দিয়েই সাম্বুসাগুলো বানিয়ে নেব।
আর এইখানে আমি একটু ময়দা গুলিয়ে নিচ্ছিলাম সামবুসা বানানোর পর মুখটা আটকানোর জন্য। এই তো ময়দাটা সুন্দর করে গুলানো হয়ে গেছে। তারপর আমি আর আমার ম্যাডামের মেয়ে সবগুলো সাম্বুসা সুন্দর করে বানিয়ে নিলাম। কোনো ক্যামেরা করে নাই, ম্যাডামের সামনে ক্যামেরা করাটা তো ঠিক না, তাই জন্য করি নাই। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সাম্বুসাগুলো আমি প্যাকেট করে নিয়েছি, এখন এগুলোকে আমি ফ্রিজে ফ্রোজেন করে রাখবো। পুরো রমজান মাস চলে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।